হুকের মধ্যে বাঁশি বাজাচ্ছে রাতের শেষ লক্ষ্মীকান্তপুর দ্রুত অন্তর্বাসের হুক আটকাচ্ছে মেয়েটি শেষ লোকালটা তাকে ধরতেই হবে সকালে দেখে এসেছে ছেলেটার গায়ে জ্বর দেখতে দেখতে সে এখন বছর ছয়ে পড়ল সেই কবে ঝড় বৃষ্টি রাতে লাইনের ধার থেকে পরিত্যক্ত ছেলেটাকে তুলে এনেছিল সে অভাবে মোড়া সংসার তবু তারই মধ্যে মমতাময়ী মায়ের অন্য এক ছবি অন্য এক স্বপ্ন প্রায় দশ মাসের লকআউটে স্বামী বেকার চুক্তিতে ভ্যান রিকশা টানা শুরু করেছে কিছুদিন অটোর দাপটে এমনিতেই রোজগার কম তারপর ইদানিং স্টেশনের কাছে গজি ওঠা অনলাইন লটারির চক করে প্রায়শই পকেট খালি করে বাড়ি ফেরা মেশিন আসায় বুড়ি শাশুড়ির মুড়িভাজার সাবেক কাজও বন্ধের মুখে দারিদ্রের আবর্তে এভাবেই চক্রবত খেলা লক্ষ লক্ষ লক্ষ্মী সরলা দীপা কিংবা ফতেমার সামনে এক্সিবিশন সফল চিত্রশিল্পীর ব্যস্ততা একক প্রদর্শনীতে স্থান পাবে শিল্পীর তেল ও জল রঙে আঁকা অন্তত চল্লিশটি ছবি তার মধ্যে নোড স্টাডি অন্তত দু ডজন জোর কদমে বিজ্ঞাপনের স্ট্র্যাটেজি প্ল্যানিং চলছে পানীয় সহযোগে স্টুডিওর কৃত্রিম তীক্ষ্ণ আলোয়ে শিল্পীর চাহিদা মতো মেয়েটিকে একটু একটু করে নিজেকে প্রকাশ করতে হয় যুবতী শরীর থেকে একটু একটু করে সমস্ত রেখা রং একদিন জেগে ওঠে শিল্পীর মায়া ক্যানভাসে দারিদ্র খচিত ভাষা পায় শিল্পের নান্দনিক দুটি বিশ্বায়নের হাত ধরে হাজার হাজার বিদেশি মুদ্রা আছড়ে পড়ে তৃতীয় বিশ্বের ধূসর ক্যানভাসে আন্ত্রিক ছিনিয়ে নিয়েছে একমাত্র পেটের ছেলেটাকে কুড়িয়ানা ছেলেটাই এখন সব সকালে দেখে এসেছে গায়ে জ্বর সারা বুক জুড়ে নোনা ধরা দীর্ঘশ্বাসে ওঠানামা শেষ ট্রেনটা তাকে ধরতেই হবে বারবার মনে পড়ছে ছেলেটার ফ্যাকাশে মুখ দ্রুত অন্তর্বাসের হুক আটকাচ্ছে মেয়েটি বুকের মধ্যে বাঁশি বাজাচ্ছে টাউন লক্ষ্মীকান্তপুর